Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমি আশা করব আপনারা ভালো আছেন, ভালো থাকুন, দারুণ থাকুন। আর আমি একদম দারুণ আছি, সুন্দর আছি, ফিট আছি, বহুত খুশিতে আছি। আজকের যে ভিডিওটি আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার সুপ্রিম ডিভাইন পাওয়ার চ্যানেলের পক্ষ থেকে আমি সুপ্রিম এনার্জি সুজাতা অধিকারী এই অক্ষয় তৃতীয়ার শুভকামনা সবার জন্য। আমি চাইব আজকের এই শুভ দিনটি আপনারা সুন্দরভাবে পালন করুন। অক্ষয় তৃতীয়ার সম্বন্ধে আমার ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। আর যারা যারা আমার চ্যানেলের অতিথি, যারা যারা আমার চ্যানেলে আছেন, আমার সঙ্গে পথ চলছেন, আমার পরিবারের সদস্য, তাদের সবার উদ্দেশ্যে আমার আশীর্বাদ বা বলতে পারেন ভালোবাসা। তো আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছেন, আরও দেবেন এবং আমার সাথে আপনারা পথ চলছেন, আমার ভিডিও আপনারা নিচ্ছেন, পছন্দ করছেন। এবং আমি এও চাইব যে কী কী টপিকের উপর ভিডিও আপনাদের চাই, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা কমেন্ট করে লিখতে পারেন। আমি এটুকুও জানি আমার সঙ্গে আপনারা আছেন, থাকবেন, আপনাদের ভালোবাসা আমার একান্ত কাম্য। আর আমি চাই ইউটিউবের মাধ্যমে আপনাদের সবার কাছে পৌঁছে যেতে, আপনাদের সবার মনের মধ্যে জায়গা করে নিতে। সেজন্যেই সুপ্রিম ডিভাইন পাওয়ার চ্যানেল সবার জন্য, আর ইউনিভার্স আমাকে এই কাজের জন্যই রেখেছেন, জগৎ কল্যাণের জন্য, মানুষের দুঃখে সাথী হয়ে তার প্রবলেমে তাকে হেল্প করা। আর আমি জানি আমার সঙ্গে আপনারা আছেন, সেই জন্যেই এই অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে, শুভ দিনে আমার তরফ থেকে আশীর্বাদ, পরমাত্মার কাছে প্রার্থনাই বলুন, প্রতিটা ঘরে ঘরে শান্তিময় হয়ে উঠুক, প্রতিটা ঘরে ঘরে অক্ষয় হোক শুভ জ্যোতি, প্রতিটা ঘরে ঘরে অক্ষয় হোক সুখ শান্তি, এই আমার কামনা। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।